গল্পটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। গল্পটা শুনতে অবশ্যই হেডফোন লাগিয়ে নিন। তোমাদের ছেড়ে আসার পর থেকে আমার মনটাও খুব খারাপ করে। ছোটবেলা থেকে আর দশটি মেয়ের মতো আমারও বিয়ের সম্বন্ধে খুব কৌতূহল ছিল। ভাবতাম বিয়ে মানে শুধু নিজের প্রিয় স্বামীর সাথে অনেক অনেক আনন্দে থাকা। কিন্তু এখন যখন বিয়ে হয়ে গেছে তখন বুঝতে পারছি বিয়ে মানে সুখের চাদরে শুয়ে থাকে না। বিয়ে মানে শুধু আর শুধু আনন্দে বরের সাথে সব সময় কাটানো তা না। বিয়ে মানে হল অনেকটা দায়িত্ব, কর্তব্য পালন, আত্মত্যাগ, নিজেকে সব রকম পরিস্থিতির জন্য প্রস্তুত রাখা। আমি যে কোনো সময় নিজের ইচ্ছা মতো ঘুম থেকে উঠতে পারবো না। আমাকে সবার আগে উঠতে হবে। নিজের জীবন পরিচর্যা নিয়ে ব্যস্ত থাকলে চলবে না। আমাকে সবার যত্ন নিতে হবে। বাইরে ঘুরতে সব সময় যেতে পারবো না। আমাকে পরিবারের পাশে সব সময় থাকতে হবে। রাজকুমারীর মতো থাকলে চলবে না, আমায় পরিবারের প্রধান সদস্য হয়ে থাকতে হবে। এইসব যখন চিন্তা করি তখন ভাবি কেন বিয়ে করলাম। আমার ফিরে যেতে ইচ্ছা করে তোমাদের কাছে। ভালোই তো ছিলাম তোমাদের কাছে। তোমাদের জ্বালাতে খুব ইচ্ছা করে এটা খাবো ওটা খাবো বলে। বাবার কাছে আবদারগুলোও মিস করি, ভাইয়ের সাথে খুনসুটিগুলোও মিস করি, বন্ধুদের সাথে আড্ডাগুলোও মিস করি। খুব ফিরে যেতে ইচ্ছা করে। ঠিক তখনই তোমার কথা মনে পড়ে মা, তুমিও তো অনেক কষ্ট করেছ, অনেক ধৈর্য ধরেছ, অনেক পরিস্থিতির সামনে আছো। এগুলা চিন্তা করে নিজেকে শান্ত করি। ভালো লাগে মনটা, যদি তুমি পেরেছ তবে আমি কেন পারবো না। Thanks মা। তোমার কর্তব্য ত্যাগ জিনিসটা আমার কাছে আদর্শ, আমাকেও লড়তে হবে তোমার মতো। লাভ you মা। অবশেষে কিছু কথা। এই হলো মেয়ে, যখন কথা বলবে ঘর গন গন করবে। মা বলে থামো আর কত বলবি। আর কথা না বললে বাবা জিজ্ঞেস করবে কিরে তোর কি হয়েছে, শরীর খারাপ নাকি। উদাস হয়ে বসে থাকলে ভাই এসে বারে বারে জিজ্ঞেস করে, কিরে দিদি ভাই, রাগ করিস না প্লিজ, সরি। আর যখন বিয়ে হয়ে চলে যাবে তখন সবাই বলবে ঘরটা আর ঘর মনে হচ্ছে না, যেন ঘরে লোক নাই।
এই গল্পটি সকল মেয়েদেরকে উপস্থিত করলাম, তোমরা ছাড়া পৃথিবী হয় না, যত সম্মান দেওয়া হোক না কেন সব কম হয়ে পড়বে।
গল্পটা পড়ে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী পাঠ খুব তাড়াতাড়ি আসবে। পরবর্তী পাঠ দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।